আগে পুরোটা ঘুরে দেখে নাহলে আপনার হাতে।
হ্যাঁ, না না ঠিক আছে। এইভাবে এই এক বিঘা নিলে দুই বছরের সময় নেবে। কি ভাই? এক বিঘা, এক বিঘা কিন্তু কম না ভাই, তেত্রিশ শতক একটা বিঘা। এই বিশাল জমি, বারো তলা চোদ্দ তলা, আর নদীর ধারে তো দেখেন বারো তলা চোদ্দ তলা ষোলো তলা পর্যন্ত করতে পারবেন। এটা কিন্তু নদীর ধারে, এখানে বিল্ডিং, বড় বিল্ডিং করা যাবে।
হুম।
কথা বোঝেন নাই? তো আপনার হিসাব হবে যে দুই বছর সময় নেবেন। মামা তো আপনার তো আপনই মামা।
জি, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা নিউ ঢাকা সিটিতে আসলাম আর কি। আমরা দুটা জমি দেখলাম, একটা রিভারের কাছে দেখলাম কিছু জায়গা খালি আছে, ওখানে দেখলাম। আর এই জায়গাটার নাম তো নিউ গুলশান। হ্যাঁ, এখানে এক বিঘা জমি আছে, আমরা দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগছে, দেখে আমরা আলোচনা করে এটা নিতে পারি আর কি।
জি।
তো সবচেয়ে বড় কথা হলো যে ঢাকার কিন্তু কাছেই এই ঢাকা, এবং আমাদের ঢাকা শহরে যেমন গুলশান, ধানমন্ডি, উত্তরা আছে, আমাদের এখানেও কিন্তু সেমই গুলশান, ধানমন্ডি, উত্তরা আছে।
আর এক টাকা
ঢাকার মধ্যে আরেক ঢাকা।
আর আরেক ঢাকা, আমরা যে জমিটা এক বিঘা নেওয়ার চিন্তা ভাবনা করছি, নিউ গুলশান, তার মানে আমরা গুলশানের বাসিন্দা হতে যাচ্ছি, আল্লাহ যদি কবুল করে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর এখানে বাড়তি সুবিধা হলো কি, এখানে একটা যে ইমাম বুখারী জামে মসজিদ হবে, ইমাম বুখারী
কমপ্লেক্স,
আবাসন
একাডেমি একাডেমি হবে বিশ্বমানের, যেখানে আপনার বিশ্বমানের ইয়া হবে।
ইউনিভার্সিটি।
এখানে একটা প্লেগ্রাউন্ড দেখলাম, খুব সুন্দর লাগলো। আর আমাদের এখানে যেটা বললেন, যেখানে একটা কমিউনিটি সেন্টার হবে, এখানে একটা ক্লাব হবে, প্লাস এখানে একটা পল্লী বিদ্যুৎ, যাতে আর সার্ব সার্বক্ষণিক বিদ্যুৎ পাওয়া যায়, এই কোম্পানির পক্ষ থেকে একটা পল্লী বিদ্যুৎ একটা এখানে ইয়ে করা হয়েছে।
Sub station.
এটা শুনে খুব ভালো লাগলো যে কারেন্টের সমস্যা ইনশাল্লাহ হবে না।
sub station,
আর এদিকে পিকনিক স্পটে গেলাম, খুব সুন্দর লাগলো জিনিসটা। আমি তো অনেক আগে আসছিলাম, আমরা অনেক আগে না, দুই হাজার দশ সালে।
দুই হাজার দশ সালে
তো আরেকটা বলে রাখি, আমি এই যে আমাদের এই যে নিউ ঢাকা সিটি, আগে আমরা কিন্তু প্রফেশনাল বহুমুখী সমিতি করেছি, ওটার মেম্বার আমি, এটা অনেক আগে। তারপরে আপনার ইয়াতে, তারপর জয়েন্ট ভেঞ্চার আমরা বোধ হয় যে নিউ ঢাকা সিটি হইলো।
new Dhaka,
এখানে অনেক অনেকদিন পর আসলাম, আইসা খুব ভালো লাগছে যে মাশাল্লাহ অনেক ডেভেলপ হয়েছে জিনিসটা। আর ঢাকার খুব কাছেই, এখানে মা রোডের সাথেই। সুতরাং আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই জমিটা আল্লাহ আমাদের জন্য কবুল করে, আমরা যদি নিতে পারি। এবং এই জমি নেওয়ার পর মানুষের কাছে আমরা সবচেয়ে বড় কথা, আমরা যে মানুষের কাছে যে কমিটমেন্টগুলো করি এগুলো যে রক্ষা করতে পারি। আমাদের যেমন কেরানীগঞ্জের চিতা ইয়া কেরানীগঞ্জ চিতাখোলা ব্রিজে কয়েকটা প্লট আছে আর কি, অলরেডি একটা দশতলা হয়েছে, আর একটা নয়তলা চলমান, piling শেষ।
royal royal city.
ওই ধারাবাহিকতা রক্ষার্থে আমরা ঢাকা নিউ ঢাকা সিটিতে গুলশানে রয়্যাল সিটির একটা জমি হবে। নিউ ঢাকা সিটি ঢুকে প্রথম প্রজেক্ট হবে এক বিঘার উপরে রয়্যাল সিটি হবে।
আমাদের প্রথম প্রজেক্ট হবে এটা। হ্যাঁ,
তা আল্লাহ যাতে আল্লাহ আমাদের এই রয়্যাল সিটি জায়গাটা কবুল করেন, এই জন্য সবাই দোয়া করবেন।
ছয় হার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।